নমস্কার, আজ একটি বাজনা দেখাবো। বাজনাটা হচ্ছে ডবল এর উল্টো। ডবলই বাজবে কিন্তু উল্টো বাজবে। উল্টো বাজবে বলতে উল্টো আঙুলটা আগে পড়বে, এই আঙুলটা আগে পড়বে। দেখুন, বোলটা হচ্ছে ধিন ধিন তা ঘিনা ধিন তা তা ঘিনা ধিন তা তা ঘিনা ধিন তা তা ঘিনা ধিন তা তা ঘিনা। দেখুন, ধিন ধিনটা আগে পড়বে, বা হাতে আগে পড়বে। ধিন তা তা ঘিনা ধিন তা তা ঘিনা, ঠিক এই আঙুলটা আগে পড়বে, ডান হাতের এই আঙুলটা আগে পড়বে। আর বাজনাটা স্টার্ট হওয়ার সময় বাঁ হাতটা আগে পড়বে। ধিন তা। তো এটা প্রচুর পরিমাণে রিয়াজটা করতে হবে, তবেই এই বাজনাটা আসবে হাতে। আগে এরকমভাবে রিয়াজ করে নেবেন, আগে এরকমভাবে রিয়াজটা করে নিতে হবে। বাঁ হাতটা আগে পড়বে। তো এরকমভাবে রিয়াজটা করে নিয়ে তারপরে এরকমভাবে বাজালে পারে ডবলটা শোনা যাবে। তো আজ এই পর্যন্তই, আগামীকাল নতুন আরেকটি বাজনা নিয়ে আসছি। নমস্কার।